আসসালামু আলাইকুম। আমার সেই সকল প্রবাসী ভাইদের জানাই আন্তরিক শুভেচ্ছা, যারা বছরের পর বছর দেশের মায়া ত্যাগ করে, পরিবার পরিজন ছেড়ে দূর প্রবাসে কঠোর পরিশ্রম করেছেন। আপনাদের পাঠানো অর্থে আমাদের দেশের চাকা সচল থেকেছে। অনেক বছর পর দেশে ফিরে এসে অনেকেই ভাবছেন, আপনি কি করবেন, জমানো টাকা দিয়ে কোন ব্যবসায় নামবেন, যা আপনাকে পরিবারের কাছে রেখে একটি সম্মানজনক আয়ের পথ দেখাবে। আপনাদের এই চিন্তা আর অনিশ্চয়তার দিন শেষ। আপনাদের কষ্টার্জিত টাকাকে সঠিক পথে বিনিয়োগ করে দেশেই স্বাবলম্বী হওয়ার এক দারুণ সুযোগ নিয়ে এসেছি আমরা। এটি শুধু একটি গাড়ি নয়, এটি আপনার নতুন জীবনের, আপনার নিজের ব্যবসার চাবিকাঠি।
এই গাড়িগুলানের দাম আমরা 3,90,000 টাকা, এই 3,80,000 টাকা বিক্রি করে, কিন্তু 10,000 টাকা বৃদ্ধির কারণ হলো এখানে হাইড্রোলিক।
আপনার আয় হবে অন্যদের তুলনায় অনেক বেশি। স্কুল কলেজের ছাত্রছাত্রী, অফিসগামী যাত্রী কিংবা একটি পুরো পরিবার সবাই একসাথে আপনার গাড়িতে যাতায়াত করতে পারবে। দ্বিতীয়ত, এর শক্তিশালী পারফরম্যান্স। এতে ব্যবহার করা হয়েছে স্বনামধন্য দাতাই কোম্পানির 1000 ওয়াটের শক্তিশালী মোটর ও কন্ট্রোলার। ফলে উঁচু নিচু বা গ্রামীণ রাস্তাতেও এই গাড়ি চলবে দুর্দান্ত গতিতে, কোনো রকম। তৃতীয়ত, যাত্রী এবং চালকের সর্বোচ্চ নিরাপত্তা। আপনাদের সুরক্ষার কথা ভেবে এই গাড়িতে যোগ করা হয়েছে হাইড্রলিক ব্রেক, যা সাধারণ ব্রেকের চেয়ে অনেক বেশি কার্যকর এবং নিরাপদ। তাই ব্রেকিং নিয়ে কোনো দুশ্চিন্তা থাকবে না। এবার আসা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, আয় কেমন হবে? চলুন একটি সহজ হিসাব করি। দিনে যদি আপনি গড়ে 10 থেকে 12টি ট্রিপ দেন এবং প্রতি ট্রিপে 7-8 জন যাত্রীও পান, তাহলে আপনার দৈনিক আয় কত হতে পারে তা সহজেই অনুমেয়। ব্যাটারি চার্জ এবং অন্যান্য খরচ বাদ দিয়েও মাসে আপনি অনায়াসে একটি সম্মানজনক অঙ্কের টাকা আয় করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হলো, এই ব্যবসার মালিক আপনি নিজেই। কোনো বসের চাপ নেই, নেই কোনো নির্দিষ্ট ডিউটি আওয়ার। একবার বিনিয়োগে আজীবন আয়ের সুযোগ। প্রবাসে যে পরিশ্রম আপনি করেছেন, সেই অভিজ্ঞতা কাজে লাগিয়ে দেশেই হয়ে উঠুন একজন সফল উদ্যোক্তা। পরিবারের সাথে থাকুন, নিজের সন্তানদের বেড়ে ওঠা দেখুন আর নিজের ব্যবসাকে তিলে তিলে বড় করুন। আর দেরি কেন? প্রবাস জীবন শেষে এবার দেশেই শুরু হোক আপনার নতুন পথ চলা। এই গাড়িটি হতে পারে আপনার সেই পথের বিশ্বস্ত সঙ্গী। আজই আমাদের শোরুমে আসুন, গাড়িটি নিজের চোখে দেখুন, টেস্ট ড্রাইভ দিন এবং আপনার স্বপ্নের পথে এক ধাপ এগিয়ে যান। যোগাযোগ: আমাদের ঠিকানা রাজশাহী শহরের বেলপুকুর বাইপাস। আপনার নতুন জীবনের সূচনা হোক আমাদের সাথে। আল্লাহ।